জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব ৬৬। বরিশালের বানিয়াপাড়ার একটি বড় দোতলা লঞ্চের দোতলায় পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন জানে রসুল শুকনা মুখে বসে আছেন। লঞ্চে ৩০ জন সৈনিক, ৫ জন পশ্চিম পাকিস্তানি পুলিশ এবং কিছু রাজাকারকে উঠানো হয়েছে। জানে রসুলকে একটি বিশেষ উদ্দেশ্যে পাঠানো হচ্ছে, হেমায়েত বাহিনীকে শেষ করে দেয়া। হেমায়েত বাহিনী বর্তমানে কোথায় আছে, কিভাবে আছে, সেই তথ্য নিয়ে একজন ইনফরমার এসেছে। ইনফরমারের নাম কায়েস আলী। তার বয়স ৪০-এর নিচে, থুতনিতে ছাগলা দাড়ি, মাথায় বেতের গোল টুপি। তিনি চোখে সুরমা দিয়েছিলেন। এক চোখের সুরমা কি কারণে জানি লেপটে গিয়েছে। এখন তাকে দেখে মনে হচ্ছে মারামারি করে তিনি চোখে কালশিটা ফেলেছেন। ক্যাপ্টেন জানে রসুল এই ইনফরমারের উপর খুবই বিরক্ত হচ্ছেন। তার কথাবার্তা থেকে তেমন কিছুই উদ্ধার করা যাচ্ছে না, বরং উল্টা সন্দেহ হচ্ছে এই লোক আসলে হেমায়েত বাহিনীরই একজন স্পাই। এর কথায় লঞ্চ নিয়ে কোথাও উপস্থিত হওয়া মানে বিপদে পড়া। অথচ উপর থেকে নির্দেশ এসেছে অভিযানে বের হতে হবে। নদীপথের অভিযানের দায়িত্ব নৌবাহিনীর। তারা গানবোট নিয়ে বের হবে, কাজ শেষ করে গানবোট নিয়ে ফিরে আসবে। এইসব জায়গায় স্থলবাহিনীকে লক্কর লঞ্চে করে পাঠানোর মানে কি? ক্যাপ্টেন জানে রসুলের ধারণা, সেনাবাহিনী এখন চলছে হুজুগের উপর। উপরের লোকজনের যার মাথায় যা আসছে তাই করছে, ওয়্যারলেস অর্ডার পাঠিয়ে দিয়ে খালাস। কায়েস আলী পাঞ্জাবির পকেট থেকে পানের ডিব্বা বের করে দুটা পান একসঙ্গে মুখে দিয়ে বলল, মেজর সাহেব, এখন কি করবেন ঠিক করলেন? কথাগুলি সে বলল কাজ চালাবার মতো উর্দুতে। এটা ভালো, অনেক ইনফরমার আছে যারা উর্দু বলতে পারে না, বুঝতেও পারে না। তাদের সঙ্গে কথা বলতে হয় দোভাষীর মাধ্যমে। দোভাষীরা সব সময় নিজেদের কিছু কথাবার্তাও ঢুকিয়ে দেয়। তোমার নাম কয়েস আলী? জি জনাব। উর্দু কোথায় শিখেছ? আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে ৫ বছর চাকরি করেছি। কি চাকরি? কিচেনে হেল্পার। চাকরি চলে গেল কেন?
রিজিকের মালিক আল্লাহ, তিনি মিলিটারি থেকে রিজিক উঠায় নিয়েছেন বলে চাকরি চলে গেছে। তুমি হেমায়েত বাহিনীকে চেনো? কেন চিনব না, দুঃসম্পর্কে আত্মীয়তা আছে। কার সঙ্গে আত্মীয়তা? হেমায়েত উদ্দিনের সঙ্গে। ওনার স্ত্রীর নাম হাজেরা খাতুন। যুদ্ধের সময় গুলি খেয়ে মারা গেছে। সে এক হিন্দু মেয়েরে দ্বিতীয় বিবাহ করেছে। তার নাম সোনেকা রানী রায়। তার বড় ছেলের নাম হাসিবুদ্দিন, ডাক নাম পাপ্পু। তুমি হেমায়েত উদ্দিনকে ধরিয়ে দিতে চাও? অবশ্যই। কারণ কি? পাকিস্তান টিকায় রাখতে হবে না। শুধু পাকিস্তান টিকায় রাখার জন্য তাকে ধরিয়ে দেবে? অন্য কারণও আছে, পারিবারিক। হেমায়েত উদ্দিন কোথায় আছে তুমি জানো? অবশ্যই। সেখানে গেলে আমরা তাকে পাব। সে হইল শুশুক, এটা বিবেচনায় রাখতে হবে। শুশুক কি? শুশুক থাকে পানিতে, ভুস কইরা ভাইসা ওঠে, আবার ডুব দেয়। সে এখন যেখানে আছে সেখানে পথ দেখিয়ে আমাদের নিয়ে যেতে পারবে? আমারে সারেঙ্গের সঙ্গে বসায়া দেন, আমি নিয়ে যাব। তবে খালে ঢুকতে হবে, জোয়ার ভাটা বিবেচনা করে চলতে হবে। নদীতে জোয়ার ভাটা আছে নাকি? কি যে বলেন, আমরা এইটা জোয়ার ভাটার দেশ। নদী পথে চলতে হলে নদীর হিসাবে চলতে হবে। নদীর হিসাবে চলতে হলে কখন রওনা দিতে হবে? আরও 1 ঘন্টা পর। ঠিক আছে, তুমি এখন যাও, 1 ঘন্টা পরে রওনা দেব। ক্যাপ্টেন জানে রসুল বরিশাল এলাকার একটা ম্যাপ বের করে সামনের টেবিলে রাখলেন। ম্যাপ দেখে কোনো কিছুই বোঝার উপায় নেই। মাকড়সার জালের মতো চারদিকে নদী নালা, অতি দুর্গম অঞ্চল। এই অঞ্চল যে চেনে না তার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া পুরোপুরি অসম্ভব একটা ব্যাপার। এই রকম অবস্থায় তাকে অভিযানে যেতে হচ্ছে এমন একজনকে শায়েস্তা করতে যার সম্পর্কে তেমন কোনো তথ্য তার কাছে নেই। এই লোক সেকেন্ড ইস্ট বেঙ্গল রেজিমেন্টের হাবিলদার ছিল। দীর্ঘদিন অ্যাবোটাবাদ সেনাবাহিনীর স্কুল প্রশিক্ষক ছিল। এখন সে মুক্তি হয়েছে, বদের হাড্ডি হয়েছে। ভারতের কোনো রকম সাহায্য ছাড়াই নাকি বিশাল বাহিনী তৈরি করেছে। এই বাহিনী কোনো রকম ভয়ভীতি ছাড়াই সরাসরি পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করছে। ঢুসঢাস কয়েকটা গুলি করে পালিয়ে যাওয়া টাইপ যুদ্ধ না, সরাসরি সম্মুখ যুদ্ধ। পাকিস্তান সেনাবাহিনী এদের গুনতির মধ্যে ধরছে, এটাও একটা বিস্ময়কর ঘটনা।
বেটা এখন আবার হিন্দু বিয়ে করেছে। স্ত্রীর নাম সোনেকা রানী রায়। হিন্দু বিয়ে তো করবেই, এরা এমনিতেই হাফ হিন্দু। ক্যাপ্টেন জানে রসুলের কাছে খবর আছে, পূর্ব পাকিস্তানের মুসলমানরা বেশিরভাগ সময় মুসলমানি করায় না। এক ঘন্টার জায়গায় লঞ্চ ছাড়ল ১.৫ ঘন্টা পরে। লঞ্চের নাম MV Jamuna. Kayes Ali সারেংয়ের পাশে বসে তাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। তারা যাচ্ছে বানারীপাড়া থেকে স্বরূপকাঠির দিকে। হেমায়েত বাহিনীর মূল লক্ষ্য সরসিনার পীর সাহেবের আস্তানায় যে মিলিটারি ক্যাম্প আছে সেখানে আক্রমণ করা। তারা সময় এবং সুযোগের অপেক্ষায় আছে। ক্যাপ্টেন জানে রসুল কয়েস আলীকে ডেকে পাঠালেন। তথ্যগুলি ভালো মতো আবারও যাচাই করে নেওয়া দরকার। হেমায়েত বাহিনী যেখানে লুকিয়ে আছে সে জায়গাটা তুমি চেনো? অবশ্যই, বিরাট পেয়ারা বাগান, জংলার মতো সেইখানে আছে। হেমায়েত উদ্দিন নিজেও কি দলের সঙ্গে আছে? উনি নিজে সব অপারেশনে থাকেন, তার স্ত্রীও থাকেন। স্ত্রী হিন্দু, নাম সোনেকা রানী, রায়বংশ। তার স্ত্রী যে হিন্দু এটা একবার বলেছ, নতুন কিছু থাকলে বলো। তার স্ত্রীও যুদ্ধ করে, রাইফেল চালাইতে পারে, LMG চালাইতে পারে। এটা অবশ্য শোনা কথা, আমি নিজে দেখি নাই। স্যার কি একটা পান খাবেন? আমি পান খাই না। কয়েস আলী দুটা বড় পান মুখে দিয়ে তৃপ্তির সঙ্গে চাবাতে চাবাতে বলল, আমি সারেঙ্গের সঙ্গে বসি, এর বাড়ি চিটাগাং, এই অঞ্চল সম্পর্কে কিছুই জানে না। যাও। কয়েস আলী চলে যাবার প্রায় সঙ্গে সঙ্গেই লঞ্চের ইঞ্জিন থেমে গেল। একটু পরপর ঘটাং ঘটাং শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। লঞ্চ থেমে আছে মাঝ নদীতে। তবে এখানে নদী তেমন চওড়া না। মাছ ধরার নৌকা চোখে পড়ছে। ইলিশের মরশুম, জেলেরা প্রাণের ভয় তুচ্ছ করে মাছ মারতে বের হয়। শুধু গানবোটের বিশেষ শব্দ কানে এলে নৌকা নিয়ে দ্রুত কোনো খালে ঢুকে পড়ে। এমভি যমুনাকে দেখে তারা সাধারণ লঞ্চই মনে করছে। লঞ্চ সাজানো হয়েছে সেইভাবেই। সৈন্যরা লুকিয়ে আছে একতলায়। তাদেরকে বলা হয়েছে কেউ যেন জানালা দিয়ে মুখ বের না করে, কেউ যেন তাদের দেখতে না পারে। একতলা দোতলা দুটাই মালে বোঝাই। নারিকেল, পেয়ারা, কাউফল। আলাদা করে মাল বোঝাই করতে হয়নি। মিলিটারিরা মাল বোঝাই এই লঞ্চ রিক্রুট করেছে।
ক্যাপ্টেন জানে রসুল খবর নিয়ে জানলেন লঞ্চের ইঞ্জিনে কি নাকি সমস্যা হয়েছে, কিছুক্ষণের মধ্যে ইঞ্জিন ঠিক হবে। এক ঘন্টা পরে জানানো হলো ইঞ্জিন ঠিক করা যাচ্ছে না, তবে খুব কাছেই এক লঞ্চ মেকানিকের বাড়ি। ক্যাপ্টেন সাহেব অনুমতি দিলে সারেং সেই লঞ্চ মেকানিককে নিয়ে আসতে পারবে। মেকানিককে বাড়িতে না পাওয়া গেলেও অসুবিধা নেই, তার বাড়ি থেকে কয়েকটা রেঞ্জ নিয়ে এলে সে নিজেই ঠিক করতে পারবে। জানে রসুল অত্যন্ত বিরক্ত হয়ে বললেন, কতক্ষণ লাগবে? সারেং জানালো, যেতে আসতে যতক্ষণ লাগে, ঊর্ধ্বে 1 ঘন্টা। ক্যাপ্টেন অনুমতি দিলেন। অনুমতি না দিয়ে তার উপায়ও ছিল না, দ্বিতীয় কোনো বিকল্প তার হাতে নেই। অন্য কোনো লঞ্চ নিয়ে তিনি যে ফিরে যাবেন সেই উপায়ও নেই। নদীপথে এখন লঞ্চ চলাচল করে না বললেই হয়। তার সঙ্গে ওয়্যারলেস সেট নেই, কারো সঙ্গে যোগাযোগ করে সাহায্য চাওয়ার উপায়ও নেই। 1 ঘন্টার মধ্যে সারেংয়ের ফেরার কথা। 2 ঘন্টার কাছাকাছি হয়ে গেল, সারেংয়ের খোঁজ নেই। বেলা হয়েছে 5টার উপর বাজে। দিনের আলো কমে এসেছে, আকাশে মেঘ জমতে শুরু করেছে। মেজর জানে রসুল কয়েস আলীকে ডেকে পাঠালেন। কয়েস আলী বিনীত মুখে সামনে এসে দাঁড়ালো। জানে রসুল বিরক্ত মুখে বললেন, ঘটনা কি? কয়েস আলী উদাস গলায় বলল, ঘটনা ভালো না। ঘটনা ভালো না মানে কি? সারেং লঞ্চ ফালায়ে তার হেলপার নিয়ে পালায় গেছে বলে মনে হয়। এরকম মনে হবার কারণ কি? হাবে ভাবে বুঝলাম, 2 আর 2 মিলে 4 বের করে ফেললাম। হাবে ভাবে বুঝলাম, 2 আর 2 মিলে 4 বের করলাম। সহজ হিসাব, জটিল হিসাব তো না। জটিল হিসাব না? জি না, আপনাকে আগেই বলেছি সারেংয়ের বাড়ি চিটাগাং। এই অঞ্চলে কিছুই সে চিনে না, সে কিভাবে মেকানিক ধরে আনবে? এটা আমাকে আগে বলনি কেন? একবার ভাবলাম বলি, পরে ভাবলাম মানুষের এত সন্দেহ করা ঠিক না। সে লঞ্চ নিয়ে এই অঞ্চলেই চলাফেরা করে, মেকানিকের বাড়ি চিনতেও পারে। সারেং যদি সত্যি সত্যি পালিয়ে গিয়ে থাকে তাহলে আমাদের করণীয় কি? জনাব, এই বিষয়ে আমি গভীর চিন্তায় আছি, একটা সিদ্ধান্ত নিয়েছি। অনুমতি দিলে বলি। বলো। আমার মন বলতেছে লঞ্চের ইঞ্জিন ঠিক আছে, বেটা ইচ্ছা কইরা লঞ্চ চড়ায় উঠে দিয়েছে।
লঞ্চ কি চড়াই বেঁধে আছে? জি, শিকারপুরে ছোট লঞ্চ আছে। আপনি যদি আমার সঙ্গে কোনো লোক দেন, আমি নৌকা যোগে শিকারপুর যাব, সেখান থেকে লঞ্চ নিয়ে ফিরব। জায়গাটা ভালো না, রাতে এখানে লঞ্চে আটকা পড়লে বিপদ আছে। হেমায়েত বাহিনী শক্ত জিনিস। তুমি শিকারপুর থেকে লঞ্চ নিয়ে আসতে চাও? শিকারপুরের দুই একজন লঞ্চ মালিকের সঙ্গে আমার পরিচয় আছে, তবে আপনি যদি অন্য কাউকে পাঠাইতে চান পাঠাইতে পারেন। আমার একটাই কথা, সন্ধ্যার পরে এই অঞ্চলে থাকা অতি বিপজ্জনক। আমি সারেংয়ের ঘরে আছি, যদি কোনো সিদ্ধান্ত হয় আমাকে জানাবেন। আসরের নামাজ পড়ব। আমি সব নামাজ কাজা করতে রাজি আছি, আসরের নামাজ কাজা করতে রাজি না। ক্যাপ্টেন সাহেব কি জানেন রোজ কেয়ামত হবে আসরের ওয়াক্তে? ক্যাপ্টেন জানে রসুল জবাব দিলেন না, সরু চোখে মানুষটার দিকে তাকিয়ে রইলেন। তার এখন সন্দেহ হচ্ছে লঞ্চ মাঝ নদীতে এনে চরে আটকে ফেলার পেছনে এই লোকটার ভূমিকা আছে, বেশ বড় ভূমিকা। এই লোক কাজ করছে তার পরিকল্পনা মতো। সারেংয়ের সঙ্গে পরামর্শ করে লঞ্চ আটকানোর ব্যবস্থা করেছে। নদীর দুপাশে ঘন নারিকেল বন, নারকেল বনের কভার নিয়ে হেমায়েত বাহিনী সহজ যুদ্ধ করবে। তিনি লঞ্চ নিয়ে খোলা জায়গায় আছেন, তার কোনো কভার নেই। তোমার নাম কয়েস আলী? জি স্যার। বিয়ে করেছ? জি স্যার। ছেলে মেয়ে আছে? দুই ছেলে এক মেয়ে। ছেলে দুইজনকে মাদ্রাসায় ভর্তি করাই দিয়েছি, হাফিজিয়া মাদ্রাসা। তারা কোরআন মজিদ মুখস্থ করতেছে। ছোট ছেলে 5 পারা মুখস্থ হয়েছে, বড়টার 1 পারা। বড়টার মাথার তেজ কম। আমার ধারণা তুমি হেমায়েত বাহিনীরই একজন, ইচ্ছা করে আমাদের এখানে এনে ফেলেছ। আপনি যা চিন্তা করতেছেন তা ঠিক না। আমি তোমার সঙ্গে তর্ক বিতর্কে যাব না। আমি তোমাকে এখন লঞ্চে ছাদে নিয়ে তুলব, সেখানে গুলি করে ডেড বডি নদীতে ফেলে দেব। আপনি আপনার বিবেচনা মতো কাজ করবেন, তবে হায়াত মৌতের মালিক আল্লাহ পাক। আমার মৃত্যু যেমন হতে পারে, আপনাদের সবার মৃত্যুও এখানে হতে পারে। একটা লঞ্চ এখানে আটকা পড়ে আছে, আর হেমায়েত বাহিনী এই খবর জানবে না তা কি হয়? যে সারেং পালায়ে গেছে, খবর তার মাধ্যমে চলে গেছে। তুমি ছাদে চলো। কয়েস আলী বলল, জি আচ্ছা। মৃত্যুর আগে একটা পান খাওয়ার সুযোগ দিয়েন জনাব। জর্দা দিয়া ভালো মতো একটা পান খেয়ে নিই।
ক্যাপ্টেন জানে রসুল নিজে রিভলভার দিয়ে খুব কাছ থেকে কয়েস আলীর মাথায় গুলি করলেন। গুলি করার আগ মুহূর্তে কয়েস আলী পানের পিক ফেলতে ফেলতে বলল, আপনাদের আজরাইল আসতেছে, বেশি দেরি কিন্তু নাই। সন্ধ্যার পরপরই হেমায়েত বাহিনী দক্ষিণ দিক থেকে লঞ্চ আক্রমণ করল। তখনও কয়েস আলীর মৃতদেহ লঞ্চের আশেপাশেই আছে। জোয়ারের টান শুরু হয়নি বলে মৃতদেহ ভেসে যায়নি। লেখকের পাদটীকা। অসীম সাহসিকতাপূর্ণ কর্মকাণ্ডের জন্য মোহাম্মদ হেমায়েত উদ্দিনকে বাংলাদেশ সরকার বীর বিক্রম সম্মানে সম্মানিত করেন। কয়েস আলী সম্মান, স্বীকৃতি কোনোটাই পাননি। সমগ্র দেশের পক্ষ থেকে আমি এই লেখার মাধ্যমে তার প্রতি সম্মান জানালাম। কয়েস আলী নামটি ঠিক না, আসল নাম আমি ভুলে গেছি। কোনো পাঠক মূল নামটি জানালে পরবর্তী সংস্করণে ঠিক করে দেব। আরেকটি তথ্য যোগ করার লোভও সামলাতে পারছি না। স্বাধীনতা যুদ্ধে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা গ্রন্থে মোহাম্মদ আব্দুল হান্নান লিখেছেন, যুদ্ধকালীন সময়ে মুজিবনগর সরকার মোহাম্মদ হেমায়েত উদ্দিনকে সুবেদার পদ প্রদান করেন এবং তার ডাকনাম দেয় হিমু।